Television Programme Producers Association of Bangladesh টেলিপ্যাবের নতুন সভাপতি আরশাদ আদনান ও সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন দোদুল। রাজধানী বনানী ক্লাবে অনুষ্ঠিত দ্বিবার্ষিক সম্মেলনে আদনান দোদুলকে সভাপতি ও সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করে নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। তারা দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ মেয়াদে দায়িত্ব পালন করবেন। নতুন সভাপতি আরশাদ আদনান বলেন, বর্তমান ডিজিটাল যুগে ইউটিউব কন্টেন্ট নীতিমালা না মেনেই প্রচার করা হচ্ছে। দায়িত্ব নেওয়ার পর প্রথম কাজ হবে এটাকে নীতিমালায় আনার। নতুন কমিটিতে সহসভাপতি নির্বাচিত হয়েছেন রোকেয়া প্রাচী ও মীর ফখরুদ্দিন ছোটন। সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সহসভাপতি রোকেয়া প্রাচী বলেন, সভাপতি আরশাদ আদনানকে পেয়ে তারা আনন্দিত। নতুন কমিটি প্রযোজকদের স্বার্থ রক্ষায় কাজ করবে। এদিকে টেলিপ্যাবের সহ সাধারণ সম্পাদক হয়েছেন আশরাফুল আলম বাবলু। নির্বাহী সদস্য পাঁচ হলেন মোনার পাঠান, সাজু মুন্তাসির, রাজু আলিম, জাহাঙ্গীর হোসেন বাবর ও আইনুল ইসলাম চঞ্চল।